রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে গড়ে তোলা হয়েছিল জনগণের নিপীড়নের জায়গা হিসেবে। তাই যত দ্রুত সম্ভব বিতর্কিত আইন বাতিল বা সংস্কার করা হবে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টার দায়িত্ব নেবার পর প্রথমবারের মতো সচিবালয়ে গিয়ে তিনি বলেন, স্বস্তির পরিবেশ ফিরিয়ে আনা হবে। আইন বিভাগের সঙ্গে বৈঠকে ছাত্র জনতার বিরুদ্ধে মামলা তিন দিনের মধ্যে প্রত্যাহারের সিদ্ধান্ত হয়।
আমরা দেখেছি অতীতে পুলিশ, বিচার বিভাগ, দুর্নীতি দমন কমিশন সহ বিভিন্ন রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে, এমনকি পাবলিক বিশ্ববিদ্যালয়কে, এগুলিকে জনগণকে নির্যাতনের ওয়েপন হিসাবে ইউজ করার চেষ্টা করা হয়েছে। সংস্কারের আকাঙ্ক্ষা এবং নতুন নির্বাচনের আকাঙ্ক্ষার মধ্যে সমন্বয় করে যেটা যতদিন থাকা দরকার ততদিনই থাকার আমরা থাকবো, বেশিও না কমও না।